শবে মেরাজের রোজা কয়টি, শবে মেরাজের নামাজের নিয়ত কি এবং এই রোজার পরে ইফতারি করবেন, ইফতারির দোয়া কি, অনেকেই কিন্তু জানেন না। শবে মেরাজের রোজা হচ্ছে সর্বমোট 3টি, আপনারা চাইলে কিন্তু 2টিও রাখতে পারবেন। শবে মেরাজের রজনীতে আপনারা অবশ্যই কি কি আমল করবেন সেটাও কিন্তু বলে দেওয়া হবে। প্রিয় মা বোন, প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নেই শবে মেরাজের রোজা কোন দিন থেকে রাখবেন। বুধবার দিন গিয়ে রাত্রে আপনারা খাবার খাবেন, বৃহস্পতিবারে একটি রোজা রাখবেন, শুক্রবারে একটি রোজা রাখবেন, শনিবারে একটি রোজা রাখবেন। মূল দিন কিন্তু শুক্রবার, এজন্য আপনারা চাইলে 2টি রোজাও কিন্তু রাখতে পারবেন, বৃহস্পতিবার শুক্রবার অথবা শুক্রবার শনিবার। প্রিয় মা বোন, প্রিয় দর্শক, ইফতার আপনারা কিভাবে করবেন এবং ইফতারের সময় কি কি দোয়া পাঠ করবেন? ইফতার বিসমিল্লাহ বলে শুরু করবেন এবং আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সাহারির সময়ও আপনারা চাইলে এই দোয়াটি পড়ে নিতে পারেন। নাওয়াইতুয়ান আসুমা গাদাম মিন শাহরি রমাদান আল মুবারকি ফারদুল্লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। তবে শবে মেরাজের নামাজ কিভাবে পড়বেন, আমার ছাত্রীরা কিন্তু একটু আগেই পড়ছে, সেই ভিডিওটি চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন কিভাবে পড়তে হয়। তার আগে বলে রাখি, দুই দুই রাকাত পরে আপনারা কি কি আমল করবেন। সুবাহান আল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার এবং আপনারা আস্তাগফিরুল্লাহ, দুরূদ শরীফ এই আমলগুলো বেশি বেশি ওই রাত্রিতে করতে পারবেন। প্রিয় মা বোন, প্রিয় দর্শক, আপনারা এই নিয়মে যদি শবে মেরাজের রজনীটাকে পালন করেন, ইনশাল্লাহ আপনার জীবনের প্রত্যেকটা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবে। তো চলুন দেরি না করে আমরা প্র্যাকটিক্যালভাবে শবে মেরাজের রজনীকে উপভোগ করি এবং ইবাদত বন্দিগি দিয়ে ভরপুর করে দিই।